সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেন্সি কাচারিঘাট এলাকায়। এখানে কিছুক্ষণ আগে বিদ্যুৎ বিভ্রাটের কারণে বেশ কিছু বাড়ির ফ্যান থেকে শুরু করে মোটর থেকে শুরু করে বিভিন্ন কিন্তু যন্ত্রাংশ নষ্ট হয়ে গিয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। আমরা এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের সাথে কথা বলবো এবং তারা, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি।
ট্রান্সমিটার বদলি অবিলম্বে করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের এলাকায় যে সমস্ত ক্ষয়ক্ষতি হতো অবিলম্বে বিদ্যুৎ দপ্তরকে দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
নাহলে আমরা এর বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব, অবিলম্বে আমাদের ট্রান্সমিটার পরিবর্তন করতে হবে, অবিলম্বে আমাদের এলাকার ট্রান্সমিটারের সেফটির দরকার আছে, করতে হবে, করতে হবে।
বাধ্য হব, বাধ্য হব। যাবো, যাবো, যাবো। করতে হবে, করতে হবে। করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভে সামিল হয়েছেন এলাকার বাসিন্দারা। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানকার বাসিন্দাদের সঙ্গে। তো কি আপনাদের কি অভিযোগ, কেন এই বিক্ষোভ আন্দোলন?
অভিযোগটা দাদা, আমাদের আজকে আমাদের বাড়িতে এমন ভোল্টেজ আসছে যে ইলেকট্রিক যত অ্যাপ্লায়েন্সেস ছিল, টিভি, ফ্যান, ফ্রিজ থেকে শুরু করে এভরিথিং যেগুলো অন ছিল সব পুড়ে গেছে। এত পরিমাণ ভোল্টেজ আসছে, সব পুড়ে গেছে।
হঠাৎ করে?
হঠাৎ করে, হ্যাঁ। এর আগেও একবার হয়েছিল, সেই সময় আমরা এমনিতে ফোন করে কমপ্লেন করেছিলাম, ওরা কোনো রকমে ঠিক করে দিয়ে গেছিল। এখন আবার সেম সমস্যা।
কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
এটা মোটামুটি দুইটা, আনুমানিক 2টা নাগাদ।
যখন ঘটলো পরবর্তীতে আপনারা কি করলেন?
পরবর্তীতে বাড়িতে যে এমসিবি ছিল, আমরা এমসিবি শাটডাউন করে দিছি। তারপরে যতটা সেভ করা যায় নিজের থেকে ততটা সেভ করছি, তবুও যেটা পুড়ে যাওয়া সেটা তো পুড়ে গেছে অলরেডি।
মূলত কি সমস্যার কারণে এটা হচ্ছে?
এটা তো ট্রান্সফরমারের সমস্যাই বোঝাই যাচ্ছে, কারণ আমাদের বাড়ি একজনের বাড়িতে যদি হইতো তাহলে বাড়ির ফল্ট থাকতো, এটা তো ট্রান্সফরমারের সমস্যা।
এই বিষয়টা কি কাউকে জানানো হয়েছে প্রশাসনে?
এই বিষয়টা প্রশাসনে আপাতত জানানো হয়নি, আমরা ভবিষ্যতে জানাবো।
আচ্ছা, এই যে অনেকের ক্ষয়ক্ষতি হলো, কি বলবেন এই বিষয়টা?
অনেকের ক্ষয়ক্ষতি হলো, এটা প্রথমবার না, সামনের বারেও হয়েছিল, আগের বারে হয়েছিল।
তখন কত বাড়ির সমস্যা হয়েছিল?
তখন মোটামুটি সেম বাড়িরই সমস্যা হয়েছিল। আমার বাড়িতে আগে তিনটা ফ্যান পুড়ে গেছে, আমরা ওইগুলার কয়েল বানায় নিয়ে আসছি।
আচ্ছা।
এখন সেম পরিস্থিতি, এবার তো আমার মোটরও গেল, আমার ফোনের চার্জার গেছে।
আচ্ছা,
ওই যে ওনার বাড়ির সামনে ওদের বাড়ির ফ্যান ট্যান গেছে, ওই বৌদিদের বাড়িতে।
আজকে তো মোটামুটি তাহলে বেশ কিছু বাড়ির এমন ক্ষয়ক্ষতি, এক একজনের কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে বলে মনে করেন?
মিনিমাম তো 5000 ধরে রাখেন, প্রত্যেকটা বাড়ির 5000 করে ধরে রাখেন মিনিমাম।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ট্রান্সফরমার ঠিক করা হোক, আর আমাদের যা ক্ষতি হয়েছে তার ভরপাই করুক এসইডিসি বা WBSEDCL।
কি নাম আপনার?
আমার নাম শিশির বর্মন।
জায়গাটার নাম?
জায়গাটার নাম খেংচি কাছারি।
কি সমস্যাটা আপনাদের?
সমস্যাটা হচ্ছে, হুট করে ইলেকট্রিকের যে পাওয়ার সেটা বেড়ে যাওয়ার কারণে আমাদের এই এলাকায় মোটামুটি 100 ফ্যামিলি আছে। বেড়ে যাওয়ার কারণে মোটর ফিউজ কেটে যায় এবং মোটরের কয়েল টয়েল জ্বলে যায়। প্রত্যেকটা বাড়িতে এই বর্তমানকার দিনে যা গরম, প্রত্যেকটা বাড়িতে ইলেকট্রিক ফ্যান চলছিল ওই মুহূর্তটাতে, তাতে করে ইলেকট্রিক ফ্যানগুলো নষ্ট হয়ে যায়। এবং সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে, এরকম আজকেই যে হচ্ছে তা নয়, এর আগেও কয়েকবার হয়েছিল, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মোবাইলের চার্জার থেকে শুরু করে মোবাইল থেকে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি বারবার এই এলাকার লোক সম্মুখীন হচ্ছে। আর তাছাড়া ওই যে ইলেকট্রিকের যে ট্রান্সমিটারটা এখানে আছে একদম রাস্তার পাশে, এই রাস্তা দিয়ে আমাদের এখানে একটা জুনিয়র হাই স্কুল আছে এবং প্রাইমারি আছে এবং হাট বাজারে বাচ্চা কাচ্চা গ্রামের রাস্তা সবসময় চলাফেরা করে। চলাফেরার কারণে এই যে যেভাবে তার ঝুলে আছে এবং যেভাবে ভোল্টেজ আপ ডাউন করে, যদি কোনো একটা বাচ্চার ক্ষতি হয় বা একটা মানুষের ক্ষতি হয়, এর ক্ষতিপূরণটা দেবে কে? ইলেকট্রিক দপ্তরের লোক নিশ্চয়ই আমাদের ট্রান্সমিটার এখানে আসে, নিশ্চয়ই ওটা দেখে, দেখার পরেও এদের হেলদোল নাই কেন?
আজকে কটা বাড়ির এই সমস্যাটা হয়েছে? 100টা বাড়ির।
100টা বাড়ি, এটা আমরা আনুমানিক বলছি, তার থেকে বেশি হতে পারে, কারণ আমাদের খেংসি কাছে এটা একটা বুথ, এটা একটা এলাকা।
মানে এই ট্রান্সমিটার দিয়ে কটা বাড়ি সাপ্লাই যায়?
আমার হ্যাঁ বলেন, 100টা।
100টা। মানে সব বাড়িরই সমস্যাটা হয়েছে।
সব বাড়িরই সমস্যা হচ্ছে। দেখেন তো কি মুশকিল কাণ্ড, যে ভোল্টেজ আসছে সবার বাড়িতে একই অবস্থা।
এর আগেও এমন ঘটনা ঘটেছিল।
হ্যাঁ ঘটছে।
সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে কি মনে করছেন?
এটাতে প্রথম কথা এই প্রাণহানির সব থেকে বড় আশঙ্কা এই ট্রান্সমিটার, এবং যেভাবে ভোল্টেজ আপ ডাউন করে তাতে প্রাণহানির আশঙ্কা।
মানে এই ট্রান্সমিটারটারই সমস্যা?
আমরা তো তাছাড়া সবসময় প্রায় শুনি যে বিদ্যুতের এ কারেন্টে শর্ট খেয়ে মারা গেল, ও মারা গেল, তা আমাদের এখানেও বোধহয় হবে এরকমটা, যেটা আশা করা যাচ্ছে। এটা সম্পূর্ণ ইলেকট্রিক দপ্তরের গাফিলতি, এদের হেলদোল নাই, যার কারণে এটা হচ্ছে।
তো
বিষয়টা কি আপনারা বিদ্যুৎ দপ্তরে জানিয়েছেন?
দেখেন, বিদ্যুৎ দপ্তরে আমরা এর আগে ফোন করিয়ে জানিয়েছি, ওরা আসছে ঠিক করে দিয়ে গেছে, কিন্তু লিখিত কোনো আমরা অভিযোগ করিনি। কিন্তু এখন আমাদের লিখিত অভিযোগ করতে হবে এবং এরা যদি কথা না শোনে আমাদের বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে। তাছাড়া তো এলাকার লোককে তো বাঁচাতে হবে, আমাদের তো বাঁচতে হবে।
মানে ট্রান্সমিটারটাই কি খারাপ তার জন্যে?
হ্যাঁ, ট্রান্সমিটারের জন্যই তো সমস্যা হচ্ছে।
আচ্ছা,
কখনো গাছের ডাল ঝুলি থাকে না, ইলেকট্রিকে ফোন করলে পাওয়া যায় না, এলাকার চ্যাংড়া ব্যাংড়া গাছের ঢাল ঢুল কাটিয়ে ঠিকঠাক করে। এটা তো আমাদের দায়িত্ব নয়, এটা তো আমাদের ডিউটি নয়, এটা তো ইলেকট্রিক দপ্তরের ডিউটি।
কি চাইছেন এখন আপনারা?
এটা ট্রান্সমিটারকে প্রথমত একে সেফটি করতে হবে, যাতে কোনো রকম কারো সমস্যা না হয়, রাস্তাঘাটে মানুষ চলতি মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয় এবং ভোল্টেজ যাতে এই হয় বাড়া কমা না করে, যাতে কোনো কনজিউমার বা এলাকার বাসিন্দা যাতে কোনো ক্ষতির সম্মুখীন না হয়।
এই যে এতগুলো ক্ষয়ক্ষতি হলো সবার, কি বিদ্যুৎ দপ্তরের উদ্দেশ্যে কি?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরের কাছে অবশ্যই আমাদের দাবি দাবা থাকবে যে যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে বিদ্যুৎ দপ্তর আসুক, সরজমিনে তদন্ত করে দেখুক, দেখার পরে আমাদের যাদের যাদের ক্ষতি তাদের ক্ষতিপূরণ দেখ, আর নাহলে ইলেকট্রিক বিলটা ওরা নেওয়া বন্ধ করুক।
কি নাম?
বিলটা দেবে না। আমার নাম প্রকাশ কাজী।
এই জায়গাটার নাম?
আমার এই এলাকার নাম হচ্ছে খেংসি কাচারিঘাট।
এই বিদ্যুৎ দপ্তরে এই গাফিলতি আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই বিদ্যুৎ দপ্তরে এই গাফিলতি আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বিদ্যুৎ দপ্তরের গাফিলতি মানছি না, মানবো না। মানবো না, মানবো না।